স্বামীর সাথে যখন বনিবনা হচ্ছিল না তখন অনেকেই বলেছিল একটা বাচ্চা নিতে, বাচ্চা নিলে সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু হায় আফসোস, একটা বাচ্চা হওয়ার পরে আমার স্বামী আরো নষ্ট হয়ে যায়। আমার বয়স এখন পঁচিশ বছর, আমি একজন গৃহবধূ। আমি আর আমার স্বামী একে অপরকে পছন্দ করতাম, তবে বিয়েটা হয়েছিল আমাদের দুই পরিবারের সম্মতিতে। দুই হাজার উনিশ সালে আমাদের বিয়ে হয়। বিয়ের পর প্রথম প্রথম কয়েক মাস আমার স্বামী এবং শ্বশুরবাড়ির সবার সাথে আমার সম্পর্ক খুব ভালোই চলছিল। আমাদের বিয়েতে কোনো যৌতুক ছিল না। আমার শ্বশুরবাড়ির মানুষেরা বলেছিল মেয়েকে দিলেই হবে, আমাদের কোনো যৌতুক লাগবে না। কিন্তু কয়েক মাস পরে হঠাৎ করে তাদের আসল চেহারা প্রকাশ পেতে শুরু করলো। আমার স্বামী তার পরিবারের সবার কথা মতো নানা অজুহাতে যৌতুকের জন্য আমার কাছে টাকা চাইতে শুরু করলেন। আমার পরিবারকে জানানোর পর আমার পরিবার আমার কথা ভেবে তাদের আবদার মেটাতো, কিন্তু দিন যতই যাচ্ছিল তাদের লোভ যেন ততই বাড়ছিল। শুরুর দিকে আমার স্বামী বলেছিল সে একটা নতুন ব্যবসা শুরু করবে যাতে সংসারটা আরো ভালো মতো চলে, যার কারণে কিছু টাকার প্রয়োজন। একথা বলার পর আমি আমার বাবার বাড়ি থেকে প্রায় দেড় লাখ টাকার মতো আমি আমার স্বামীকে এনে দিই, কিন্তু এতেই সে ক্ষান্ত হয়নি। এরপর আস্তে আস্তে দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার, তিরিশ হাজার এভাবে একটু একটু করতে করতে বাবার বাড়ি থেকে অনেক টাকা এনে দিয়েছি। কিন্তু দিন দিন যত টাকা দিচ্ছিলাম তাদের চাহিদার পরিমাণ তত বেশি বাড়ছিল। একদিন আমি বাধ্য হয়ে বললাম যে আমি আর আমার বাবার বাড়ি থেকে এক টাকাও এনে দিতে পারবো না। ঠিক তখনই আমার উপর অনেক অত্যাচার শুরু করলো। সামান্য ভুলের জন্য সবাই মিলে অনেক মারধর করত। আমার স্বামী যে আমাকে ভালোবাসতো না তা কিন্তু না, সে ঠিকই আমাকে ভালোবাসতো, কিন্তু টাকার প্রতি তার লোভ ছিল সীমাহীন। ধীরে ধীরে সে নেশা, জুয়া খেলার মতো নানান ধরনের খারাপ কাজে জড়িয়ে পড়লো। তবুও আমি মুখ বুজে সবকিছু সহ্য করে নিতাম, শুধুমাত্র তার ভালোবাসা আর সংসারটা বাঁচানোর আশায়। কিন্তু দিন দিন আমার স্বামী বিভিন্ন খারাপ কাজে লিপ্ত হতে থাকে। এরপর আমার শ্বশুরবাড়ির কিছু আত্মীয় লোকজন, আমার বাবার বাড়ির কিছু আত্মীয় লোকজন সবাই বলে একটা বাচ্চা নিতে, বিয়ের চারটা বছর হয়ে গেছে, একটা বাচ্চা নিলে হয়তোবা আমার স্বামী আগের মতো ভালো হয়ে যাবে। হ্যাঁ, আমিও ভেবেছিলাম বাচ্চা এলে হয়তোবা আমার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন সবাই শুধরে যাবে, কিন্তু তার উল্টোটা হলো। আমি গর্ভবতী হওয়ার পর তারা আরো অনেক খারাপ আচরণ করতে লাগলো। তবে আমার স্বামী ভালো ব্যবহার করতে শুরু করলো। আমি ভাবলাম যাক, বাচ্চা আসার খবরে অন্তত আমার স্বামী তো ভালো হলো। আমার গর্ভ অবস্থায় কেউ আমাকে যত্ন করেনি, শুধুমাত্র আমার স্বামী মোটামুটি আমার একটু সেবা করত। তারপরও সেটা আমার কাছে অনেক কিছু ছিল। অনেক কষ্টে নয় মাস কাটিয়ে একটা ছেলে সন্তানের জন্ম দিলাম। সবাই আমার বাচ্চাটাকে অনেক বেশি ভালোবাসতো, জানি না সেটা লোক দেখানো ছিল নাকি সত্যি। বাচ্চার যখন দুই মাস বয়স হলো তখন আমার স্বামীর আচরণে আবারও পরিবর্তন লক্ষ্য করলাম। আমি বুঝতে পারতেছিলাম না সে কেন এমন করছে। একদিন তার ফোনে হঠাৎ করে দেখতে পাই একটা মেয়ের সাথে আপত্তিকর মেসেজ। এরপর জানতে পারি সে ওই মেয়ের সাথে পরকীয়ায় জড়িত। ওই মেয়েটির স্বামী, সন্তান, পরিবার সবকিছু আছে জানার পরেও আমার স্বামী তার সাথে সম্পর্ক রেখেছিল। আমি এই বিষয়ে তার সাথে কথা বলতে গেলেই আমার স্বামী আমাকে মারধর করত। এমনকি আমার শ্বশুরবাড়ির লোকজনকে জানালে তারাও তার ছেলের পক্ষ নিত। পরে আমি আমার বাবার বাড়িতে সবকিছু জানাই, তারা এসে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। এরপর আমার শ্বশুরবাড়ির সবাই আমার বাবার বাড়িতে এসে সন্তানের দোহাই দিয়ে সবকিছু ঠিক করে দেয় এবং প্রতিশ্রুতি দেয় যে এমনটা আর কখনো হবে না। এই আশ্বাসে তারা আমাকে ফিরিয়ে নিয়ে যায়। কিন্তু কথায় আছে না, কুকুরের লেজ কখনো সোজা হয় না। তাদের বাড়িতে ফিরে যাওয়ার পর এক মাসও সবকিছু ঠিকঠাক ছিল না। আমার বাচ্চার বয়স এখন নয় মাস। সে বাবাও দাদা বলা শুরু করেছে। এই সময়ে আমি আবারও জানতে পারি যে আমার স্বামী আবারও অন্য মেয়ের প্রতি আসক্ত। তাও একটা দুইটা নয়, একাধিক মেয়ের সাথে তার পরকীয়া চলছে। সে নেশা করে, পরকীয়া করে। সবচেয়ে আফসোস লাগে, কষ্ট লাগে, সে সবসময় বলে সে আমার বাচ্চার কোনো দায়িত্ব নিতে পারবে না। আমার কোনো দায়িত্ব না নিলে কোনো সমস্যা ছিল না, কিন্তু আমার বাচ্চাটা কি অপরাধ করেছে? আমি এখন আমার বাবার বাসায় আছি। সে বলে তোমার যদি ডিভোর্স লাগে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি দিতে পারবো না। এই পরিস্থিতিতে আমি এখন কি করব, প্লিজ আমাকে জানাবেন। এই স্টোরিটা একদম রিয়েল একটা স্টোরি, একটা আপুর লাইফ থেকে নেওয়া। আপনারা মন্তব্য জানাবেন।